গাযার কামাল আদওয়ান হাসপাতালে আগুন লাগিয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। সেখানে থাকা চিকিৎসক, কর্মী ও রোগীদের বের করে দিয়ে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এর আগে আইডিএফের হামলায় ওই হাসপাতালের সামনে অন্তত ৫০ জন প্রাণ হারায়। হাসপাতালটি থেকে হামাসের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে এমন অভিযোগ এনে গত কয়েকদিন ধরেই সেখানে হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। হাসপাতালে বর্বর এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে WHO, Jordan O Hamas.
কোনো সন্ত্রাসী বা যোদ্ধা নয়, একটি হাসপাতালের চিকিৎসক, কর্মী ও জটিল রোগীদের অস্ত্রের মুখে অন্যত্র সরিয়ে নেওয়ার দৃশ্য এটি। উত্তর গাজায় স্বাস্থ্যসেবা প্রদানে সক্ষম সবশেষ হাসপাতাল কামাল আদওয়ানে আগুন ধরিয়ে দেওয়ার আগে সেখান থেকে এভাবেই সবাইকে সরিয়ে নেয় আইডিএফ। হামাস যোদ্ধাদের ঘাঁটি হিসাবে Israel হাসপাতালটিকে চিহ্নিত করলেও এর পক্ষে কোনো প্রমাণই দিতে পারেনি তারা। গত কয়েকদিন সেখানে বিমান ও ড্রোন থেকে বোমা এবং রকেট হামলা চালিয়ে আসছে দখলদার সেনারা। এতে বারবার কেঁপে ওঠে হাসপাতালের সবচেয়ে স্পর্শকাতর জায়গা আইসিইউ। বোমার আওয়াজে মৃত্যু আতঙ্কে শঙ্কিত হয়ে উঠছিল রোগীরা। অবশেষে শুক্রবার কামাল আদওয়ান হাসপাতালটি একেবারে নিশ্চিহ্ন করতে সেখানে আগুন ধরিয়ে দেয় ইসরায়েলি বাহিনী। এর আগে গত কয়েকদিনের হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় কামাল আদওয়ান হসপিটাল। এর পরিচালক হুসাম আবু সাফিয়া জানান, ইসরায়েলি বাহিনীর ছোড়া রকেটে এ কক্ষে থাকা অনেকে আহত হয়েছে। এ ব্যক্তি বলছেন, Israel এর হামলায় তিনি তার মা, বোন ও ভাগ্নিকে হারিয়েছেন। তার মেয়ে হাসপাতালের ভেতরে ছিল, এখন সে বেঁচে আছে কিনা তা জানেন না। হাসপাতাল থেকে সবাইকে বের করে দেয়ায় অনেক চিকিৎসক ও কর্মীদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কথা জানিয়েছে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। হাসপাতালে এমন বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সংস্থাটির কর্মকর্তা ডক্টর মার্গারিট হ্যারিস জানান, অনেকদিন ধরেই কামাল আদওয়ান হাসপাতালে চলমান ইসরায়েলি হামলায় উদ্বিগ্ন ছিলেন তারা। ইসরায়েলি সেনারা সেখানে বিদ্যুৎ থেকে শুরু করে জরুরি চিকিৎসা সামগ্রী সরবরাহ বন্ধ করে দিয়েছিল বলে জানান তিনি। আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো হাসপাতালে হামলার সুযোগ নেই। পাশাপাশি চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ সংশ্লিষ্টদের লক্ষ্য করে হামলা নিষিদ্ধ বলেও জানান Harris. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।